কি গো, মেয়েটা সারাদিন কোথায় গেল বলো তো? সেই সকাল থেকে বেরিয়েছে, এখনও ঘরে আসার নাম নেই। এদিকে তো আর কিছুক্ষণের মধ্যেই ওনারা চলে আসবে। কি হলো, তুমি চুপচাপ কি বসে আছো? কিছু তো বলো।
আর কি বলবো গিন্নি, তোমাকে কি বলি বলো তো, মেয়েটা যে আমার অমনই, দেখো কারোর না কারোর হয়তো কোনো না কোনো কিছু উপকার করতে ছুটেছে। কেউ তো আর মেয়েটার মনটা বুঝলো না, সবাই শুধু রূপটাই দেখে। আর এই নিয়ে কতবার তো লোকজন এলো গেল, তাই আর এইসব কিছুর প্রতি আশা আসে না গো।
আহা, তুমিও যে কি বলো না, আশা আসে না বললে কি করে হবে বলো? আমরা মা বাবা হয়েছি, আমাদেরকে তো কিছু না কিছু করতেই হবে। আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ না হলে চেষ্টা চালিয়েই যাব। ঠিক আছে, তুমি না হলে এখানে বসো, আমি গিয়ে দেখি মেয়েটা কোথায়।
না মা, তোমাকে আর কষ্ট করে কোথাও যেতে হবে না, আমি চলে এসেছি। বলো, এত আকপাক কি কারণে করছো? আর আমাকে এত খুঁজারি বা ধুম কি কারণে পড়লো?
খোঁজার কেন ধুম পড়ছে সেটা আমি তোকে পরে বলছি, আগে বল তো তুই সকাল থেকে কোথায় ছিলি? কোথায় ছিলি? সেই সকালে বেরিয়ে গেলি আর এই বাড়ি ফিরলি, এতক্ষণ ছিলি কোথায় তুই, আগে সেটা বল।
ও এই ব্যাপার, তো তার জন্য এত রেগে যাচ্ছ কেন শুনি? আসলে তুমি তো জানোই মা, আজকে মধুকে দেখতে এসেছে, তাই মধুকে দেখতে আসবে বলে আমি সকাল থেকে গিয়ে ওকে সাজিয়ে গুছিয়ে দিলাম। তো আমি কি খারাপ কাজ করেছি কিছু বলো? আমি ভালো করিনি?
হ্যাঁ রে মা, তোর মন খারাপ করে না?
<laughs> তুমি যে কি বলো না মা, কেন আমার মন খারাপ করবে শুনি? ও আচ্ছা, এবার বুঝেছি তুমি কেন এই কথাগুলো বলছো। আসলে আমাকে অনেক জায়গা থেকে দেখতে এলো, কিন্তু কারোরই পছন্দ হলো না, তাই তুমি এই কথা বলছো যে আমি আবার অন্যকে সাজাচ্ছি, অথচ তাদের বিয়ে হয়ে যাচ্ছে আর আমার এখনো পর্যন্ত কোনো কথা হয়নি, সেই কারণে বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কারণে বলছি, তোকে অত আর কাউকে সাজাতে হবে না।
আচ্ছা মা, এটা কি ধরনের কথা? সত্যি বলছি আমার কোনো মন খারাপ হয় না। তোমরাই তো বলো জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। আমার ভাগ্যে যদি থাকে অবশ্যই হবে, আজ নয় কাল, আর যদি না থাকে আমি সুন্দর হলেও হতো না। কি আছে এগুলো নিয়ে মন খারাপের? কিন্তু আমি সাজিয়ে দিচ্ছি, ওদের পছন্দ হচ্ছে, ওদের বিয়ে হয়ে যাচ্ছে, এটাই তো আমার কাছে অনেক বড় পাওনা মা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাদের মা মেয়ের এই সালিশি সভা এবার বন্ধ করো। যা মা যা, ঘরে যা, রেডি হয়ে নে, আজও একজন পাত্র আসবে।
যা, প্রত্যেকবারের মতো আজও রেডি হয়ে নে।
উফ বাবা, তুমিও মায়ের মতো শেষে শুরু করেছো। এত মন খারাপের কিচ্ছু নেই। এই তো আমি হাসি মুখে যাচ্ছি, রেডি হয়ে নিচ্ছি, যাও তোমরা তোমাদের কাজ করো তো। কি যে তোমরা না, সত্যি তোমরা খুবই ছেলে মানুষ। আমি ছোট নয়, ছোট তোমরাই আমার থেকে। যাও তোমরা তোমাদের কাজ করো, হাসি মুখে করো, আর আমি যাচ্ছি, রেডি হচ্ছি।
আজ্ঞে মশাই, এইবারে তো আপনি আপনার মেয়েকে আনুন, যান নিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। কই গো, যাও মেয়েকে নিয়ে আসো।
হ্যাঁ গো, এক্ষুনি যাচ্ছি।
ও মা, এ মেয়ে তো দেখছি একদম কালো, একে তো লাইট না জ্বেলে দেখাই যাবে না দেখছি, অন্ধকারে হালটে হালটে খুঁজতে হবে। এ কি মশাই, আপনার মেয়ে যে এত কালো, আপনি তো আগে বলেননি।
এরকম করে আপনারা বলবেন না। আমার মেয়ের গায়ের রং একটু চাপা ঠিক কথা, কিন্তু আমার মেয়ে খুব ভালো মানুষ, ওর মনটা খুবই ভালো।
তা বলি বাপু, বাইরে বেরো বেরোলে কি আপনার মেয়ের মন নিয়ে বেরোবো না আপনার মেয়েকে নিয়ে বেরোবো? তখন লোকে কি বলবে সেটা জানেন? বুঝতে পেরেছেন কিছু? তাই এ কেলেটা মেয়ের জন্য নিশ্চয়ই অনেক কিছু দেবেন আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন না, আপনাদের আপনাদের কি চাই বলুন, বলুন না।
তা শুনুন মশাই, মেয়েকে কিন্তু আমাদের একদমও পছন্দ নয়, তবুও আপনাদের সবার কথা ভেবেই বলছি, নগদ পঞ্চাশ হাজার টাকা, তিরিশ ভরি গয়না, আর এছাড়াও তো ঘরের টুকটাকি জিনিসপত্র যেমন খাট, dressing table, fridge, T V, washing machine, এগুলো দিতেই হবে। কি দেবেন তো?
আজ্ঞে না, মানে।
দাঁড়াও বাবা, তোমায় কিছু বলতে হবে না। তার আগে আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করতে চাই। আপনারা এখানে আপনাদের ছেলের জন্য মেয়ে ঠিক করতে এসেছেন, নাকি ছেলের দাম কত সেটা বলতে এসেছেন? এখানে ছেলে বিক্রি করতে এসেছেন? আগে সেটা ভালো করে আমাদের বুঝিয়ে দিন তো।
কে যত বড় মুখ নয় তত বড় কথা। এমনিতে তো রূপের কোনো ছিঁড়ি নেই, তার উপরে এরকম চ্যাটাং চ্যাটাং কথা। কোথায় একটু নম্র ধৈর্য থাকবে সেটা তো দেখে মনে হচ্ছে না কোনো কিছু শিখিয়েছে মা বাবা। এরকম করলে জানো আমি এই মুহূর্তে আমার ছেলেকে নিয়ে চলে যেতে পারি।
ওটাই ভালো হবে, কারণ আপনি যে এটা বুঝেছেন এটাই ভালো। আপনি না গেলে কষ্ট করে হয়তো আমাদেরকে আপনাদের রাস্তাটা দেখিয়ে দিতে হবে।
আমি দেখতে খারাপ এটা ঠিক কথা, কিন্তু আমার মেরুদণ্ড সোজা আছে। আর আপনার ওই মেরুদণ্ড ভেঙে যাওয়া ছেলেকে আমি নিজেই বিয়ে করতে চাইছি না, আপনি কি বিয়ে করাবেন না, আমি ক্যান্সেল করে দিচ্ছি। যে মায়ের এরকম অন্যায় আচরণগুলো সহ্য করছে তখন থেকে বসে বসে, একটা প্রতিবাদ করার ক্ষমতা নেই, সেরকম ছেলেকে আমার প্রয়োজন নেই।
আহ থাম মা থাম, কেন এত কথা বলছিস? ওনাদের সঙ্গে কেন এত খারাপ ব্যবহার করছিস মা? একটু চুপচাপ মেনে নে না, চুপচাপ মুখ বুজে থাক না। ওনারা তো কোনো খারাপ কথা বলছেন না, এটাই তো রীতিনীতি। মেয়েকে বিয়ে দিতে গেলে এরকম তো হয়ই, সব জায়গায় হচ্ছে।
কেন চুপ করবো মা, কেন চুপ করব? তোমরা এবার তখন থেকে এত অপমান কি কারণে সহ্য করছো? মেয়ের মা বাবা বলে আর কি বলে রীতিনীতি। আজ তোমাদের মতো মানসিকতার মানুষদের জন্যই আজকে মেয়েদের এত ক্ষতি হয়। আজকে মেয়েদের এত ক্ষতির কারণ কিন্তু আর একটা মেয়ে, কারণ মেয়েরাই মেয়েদের চরম শত্রু। হুম, আগে নিজেদেরকে বদলাও মা, নিজেদেরকে বদলাও। যতদিন না তোমরা বদলাবে ততদিন মেয়েদের জীবন থেকে কষ্ট, দুঃখ, দুর্দশা কোনো দিনও যাবে না, এই আমি বলে দিচ্ছি। আর একটা কথা মা, এই অন্যায় তোমরা মেনে নিতে পারো, কিন্তু আমি মানবো না। তাই আমি তোমাদের বলছি, ভালো চাইলে ওনাদের এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো।
নমস্কার বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।